আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা লিচুর ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আপনারা যারা লিচুর ব্যবসা করে থাকেন এবং যারা লিচু খেতে পছন্দ করেন, তারা কিন্তু সবসময় ভালো লিচু কোথায় পাওয়া যায় সেই বিষয় সেই খোঁজ খবর রাখার চেষ্টা করেন। প্রিয় দর্শক, সবচেয়ে ভালো লিচু এবং সেই লিচুগুলো কত দামে বিক্রি হচ্ছে প্রিয় দর্শক, এবং কোন জেলাকে লিচুর রাজ্য বলা হয় আর সেই সম্পর্কিত আজকের ভিডিও। আপনি যদি লিচু ভালোবাসেন, তবে লিচু কে না ভালোবাসে, ছোট বড় সবাই কিন্তু লিচু খুবই পছন্দ করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এবছর লিচুর যেহেতু ফলন কম, এছাড়া অতিরিক্ত খরা এবং তার সাথে রেমেলের আঘাত, সব মিলে কিন্তু লিচুর ব্যাপক একটি ক্ষতি হয়ে গেছে এবং যার ফলে কিন্তু লিচুর দাম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এখন লিচুর দাম কত করে বৃদ্ধি পেয়েছে সেই সম্পর্কিতে বা সেই সম্পর্কে আপনি যদি জানেন বা শোনেন, তাহলে কিন্তু আপনার চোখ কপালে উঠে যাবে। প্রিয় দর্শক, আপনাকে যদি বলা হয় যে এবছর লিচু বিক্রি হচ্ছে সর্বনিম্ন 400 টাকা প্রতি শ এবং সর্বোচ্চ 1700 টাকা, অর্থাৎ প্রতি পিস 4 টাকা এবং সর্বোচ্চ প্রতি পিস 17 টাকা। এখন হয়তো আপনি প্রশ্ন করবেন যে কোন লিচু প্রতি পিস 17 টাকা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এমনই তথ্য নিয়ে আজকের এই আয়োজন। তাই আপনি যদি লিচু ব্যবসায়ী হন অথবা লিচু খেতে পছন্দ করেন, তাহলে 17 টাকা প্রতি পিস এই দামের লিচু কখনো কি খেয়েছেন? যদি না খেতে পারেন বা না খেয়ে থাকেন, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখন কোথায় যোগাযোগ করবেন সেই সম্পর্কিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় দর্শক, এমন একটি নিউজ তুলে ধরেছেন বাংলা ট্রিবিউন। আর সেখানে কিন্তু বলা হয়েছে যে দিনাজপুরে বর্তমানে লিচুর বাজার দর, অর্থাৎ লিচু বিক্রি হচ্ছে সর্বনিম্ন 400 টাকা প্রতি শ এবং সর্বোচ্চ 1700 টাকা। আর প্রিয় দর্শক, আপনি যদি 100 লিচু কিনতে চান তাহলে আপনাকে গুনতে হবে 1700 টাকা। আর সাধারণত সরকারি বা কৃষি কর্মকর্তাদের ক্যালেন্ডার অনুসারে 10 জুনে কিন্তু লিচু পাড়া শুরু হওয়ার কথা, কিন্তু এই আবহাওয়া অনুকূলে না থাকার কারণে এবং ক্ষতির ভয়ে কৃষকেরা বা যারা লিচু চাষি আছেন তারা কিন্তু লিচু আগেই বিক্রি করা শুরু করেছে, যার ফলে কিন্তু লিচুগুলো এখনো পরিপক্ক হয়নি, তারপরও আকাশ ছোঁয়া দাম। এই দাম বেশি থাকার কারণেও কিন্তু অনেকেই বেশি দামের আশায় তাদের লিচুগুলো আগেই পেরে বিক্রি করা শুরু করে দিয়েছেন। প্রিয় দর্শক, লিচুর রাজ্য খ্যাত দিনাজপুরের গল্প আজকে আমরা শুনবো। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে লিচুর রাজ্য খ্যাত দিনাজপুরে জমে উঠেছে লিচু কেনা বেচা। এর মধ্যে বাজারে এসেছে মাদ্রাজি বেদানা।
আর প্রিয় দর্শক, লিচুর নাম যদি আপনি না জানেন তাহলে অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে সেটা জেনে নেবেন এবং কোন লিচুর দাম কেমন চলে সে সম্পর্কিত একটা আইডিয়া পাবেন। মাদ্রাজি, বেদনা, বোম্বাই, চায়না 3 জাতের লিচু বর্তমানে খুচরায় 100 লিচু 400 ও সর্বোচ্চ 1700 অর্থাৎ 1700 টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে যে লিচুর পাড়া অর্থাৎ লিচু গাছ থেকে ভাঙার যে সময়টা সেটি কিন্তু এখনো 10 থেকে 11 দিন বাকি। তারপরও কিন্তু কৃষকেরা বা যারা লিচু চাষি তারা কিন্তু বেশি দামের আশায় এবং রিস্ক নিচ্ছে না, অর্থাৎ আবহাওয়া কখন কেমন হয় বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে এত দামি লিচুর, আর যার কারণে তারা কিন্তু আগে লিচু গাছ থেকে পেরে বিক্রি শুরু করে দিয়েছেন। অনেকে বিক্রি করে দিয়েছেন বড় বড় লিচু ব্যবসায়ীদের কাছে এবং তারা নিয়ে সেগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় ডিস্ট্রিবিউট করে। প্রিয় দর্শক, এখানে আরো কিছু তথ্য তুলে ধরা হয়েছে এবং আপনারা অবশ্যই অপেক্ষায় আছেন যে কোন জাতের লিচু 17 টাকা পিস বিক্রি হচ্ছে সেই বিষয় সম্পর্কে আপনাদের এখন জানাচ্ছি। আর প্রিয় দর্শক, মাদ্রাজি যে লিচু সেই লিচুগুলো প্রতি হাজার বিক্রি হচ্ছে 3 থেকে 3500, অর্থাৎ 3000 থেকে 3500 টাকা, তার মানে 3.5 টাকা পিস। এটি কিন্তু পাইকারি দাম এবং খুচরায় কিন্তু 4 টাকা পিস বিক্রি হচ্ছে এই লিচু। প্রিয় দর্শক, এছাড়া বোম্বাই যে লিচুটা সেটি 3000 থেকে প্রতি হাজার 3000 থেকে 3800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া বেদানা লিচু যেটি, সেই বেদানা লিচু কিন্তু বিক্রি হচ্ছে 5500 থেকে 8000 টাকা, অর্থাৎ প্রতি পিস 5.5 টাকা থেকে 8 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বেদানা লিচু। এবং চায়না 3 জাতের যেটি লিচু সেটি কিন্তু বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এর আগে যেটি বলা হয়েছে যে হারিয়া বিক্রি হচ্ছে 7 থেকে 9000 টাকা, অর্থাৎ প্রতি পিস 7 টাকা থেকে 9 টাকা পর্যন্ত, এটি কিন্তু পাইকারি দাম। আর প্রিয় দর্শক, এছাড়া চায়না 3 আকার ভেদে 8 থেকে 16,000 টাকায় বিক্রি হচ্ছে। তা প্রতি হাজার লিচু বিক্রি হচ্ছে চায়না 3 8000 থেকে 16,000, তার মানে এখানে প্রতি পিস বিক্রি হচ্ছে 8 টাকা থেকে 16 টাকা। এবং এই লিচুগুলো যখন খুচরা বাজারে যাচ্ছে তখন কিন্তু 17 টাকা প্রতি পিস বিক্রি হচ্ছে এবং কোথাও কোথাও কিন্তু এর থেকেও বেশি দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখন দিনাজপুরের কোথায় এই হাটটি সে সম্পর্কিত কিন্তু এখানে তথ্য তুলে ধরা হয়েছে। দিনাজপুরের বড় বাজার, বড় বাজারের বসেছে শহরের কালীতলা এলাকার নিউ মার্কেটে। আপনি যদি দিনাজপুর থেকে, লিচুর রাজ্য দিনাজপুর থেকে আপনি যদি লিচু ক্রয় করতে চান, এই জাতের লিচু অর্থাৎ একটি লিচু 17 টাকা পিস, তাহলে আপনাকে যেতে হবে দিনাজপুরের বড় বাজারের কালীতলা নিউ মার্কেটে, এবং সেখানে আপনি দেখবেন যে কি পরিমাণ লিচুর আমদানি হয় এবং কত সুন্দরভাবে লিচুগুলো সাজিয়ে রাখা হয়েছে। দেখলে আপনার খেতে মন চাইবে, কিন্তু টাকার পরিমাণ একটু বেশি লাগবে। এবং সেখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, এমনকি ঢাকা থেকেও সেখানে যায় লিচু ক্রয় করার জন্য, এবং তারা কিন্তু দাম বেশি হলেও ক্রয় করে নিয়ে আসছেন পরিবার পরিজনকে এই এত দামি লিচু খাওয়াবে বলে। এটি একটি শখে পরিণত হয়েছে দিনাজপুরে বর্তমানে। এখন দিনাজপুরে কি পরিমাণ লিচুর আবাদ হয়ে থাকে সে সম্পর্কিত কিন্তু তথ্য এখানে তুলে ধরা হয়েছে। আর প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে দিনাজপুরে ৫,০০০ হেক্টর জমিতে লিচুর বাগান আছে এবং সেখানে ৪৫,০০০ মেট্রিক টন লিচু উৎপাদন হবে। প্রিয় দর্শক, একটি জেলায় দেখেন লিচুর উৎপাদন কত, সেখানে ৫,০০০ হেক্টর জমিতে লিচুর আবাদ হচ্ছে এবং ৪৫,০০০ মেট্রিক টন লিচুর উৎপাদন হবে এবং সেই লিচু বিক্রি হবে, অর্থাৎ দিনাজপুর জেলায় সর্বমোট কত টাকার লিচু বিক্রি হবে সেটি শুনলে অবশ্যই আপনার চোখ কপালে উঠবে। অর্থাৎ সেখানে বলা হচ্ছে যে ৪০০ থেকে ৫০০ কোটি টাকার লিচু বিক্রি হবে এক দিনাজপুর জেলা থেকেই। প্রিয় দর্শক, আপনি যদি লিচু ভালোবেসে থাকেন তাহলে কিন্তু এই জাতের লিচু আপনার জেলাতেও লাগাতে পারেন এবং একটি বাগান করে কম পরিশ্রমে অধিক লাভজনক এটি কিন্তু। কারণ সারা বছর লিচুর বাগানের পিছনে খুব বেশি খরচ যায় না, একসময় একটু সেচ দিতে হয়, কিছু সার দিতে হয় এবং আপনা আপনি লিচু আসে, কিছু বিষ পোকা দমনের জন্য কিছু ব্যবস্থা করতে হয়। প্রিয় দর্শক, এই সামান্য কিছু পরিশ্রমের বিনিময়ে আপনি কিন্তু পাচ্ছেন লাখ টাকার ফসল, এটি কিন্তু কম কথা নয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলটি। আপনি যদি লিচু প্রেমী হন অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে।